ভালো থাকতে বললেই ভালো থাকা যায় না। ভালো থাকার দিনগুলোতে যার কথা ভেবে ভালো লাগতো, সে ছেড়ে গেলে তাকে ছাড়া পরবর্তী দিনগুলোতে ভালো থাকা যায় না। মানিয়ে নাও বললেই সব মেনে নেওয়া যায় না। তীব্র ভালোবেসে তুমিতে আসক্ত করে ফেলা আমাকে একটা সময় তুমি ছেড়ে গেলে আমি ভালো থাকার হাতিয়ার হারিয়ে ফেলবো। এটা অস্বাভাবিক কিছু না। ভালো থাকার হাতিয়ার হারিয়ে ফেলার সাথে সাথে হারিয়ে ফেলবো নিজেকেও। দিন শেষে নিজের কাছে ফিরে আসবো ভাবা, আমি দিনের শেষ ভাগে এসে দেখলাম আমার আমির আমিটাও অবশিষ্ট নেই। হয়তো তোমার অনুপস্থিতিতে আমি সব হারিয়ে ফেলেছি। আমার সবটা জীবন তোমাকেই উৎসর্গ করা, আর তুমি সেই উৎসর্গে দুঃখের বিসর্গ জুড়ে দিলে।